তৃতীয় বর্ষ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উত্তেজনা ও উৎসাহে মুখর উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়ন পর্ষদের পরিচালনায় দিনহাটা দুই নম্বর ব্লকের সবুজ পল্লী উচ্চ বালিকা বিদ্যালয়ে সফলভাবে অনুষ্ঠিত। উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়ন পর্ষদের উদ্যোগে সবুজ পল্লী উচ্চ বালিকা বিদ্যালয় তৃতীয় বর্ষ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। দিনহাটা দুই নম্বর ব্লকের এই বিদ্যালয়ের প্রাঙ্গণে আয়োজিত এই প্রতিযোগিতায় প্রায় পাঁচশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করে তাদের ক্রীড়া দক্ষতা ও শারীরিক সক্ষমতা প্রদর্শন করে। এই প্রতিযোগিতায় মোট আঠাশটি ইভেন্ট আয়োজন করা হয়। প্রতিটি ইভেন্টে অংশগ্রহণকারীরা তাদের সেরা পারফরম্যান্স উপস্থাপন করে এবং দর্শকদের মুগ্ধ করে। উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তাদের মধ্যে দলগত কাজ, প্রতিযোগিতামূলক মনোভাব এবং শৃঙ্খলাবোধ গড়ে তোলে। আমরা সকল অংশগ্রহণকারী শিক্ষক, শিক্ষিকা এবং আয়োজক কমিটিকে আন্তরিক ধন্যবাদ জানাই। প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিজয়ী ও অংশগ্রহণকারীদের হাতে পুরস্কার ও সনদ তুলে দেওয়া হয়। বিদ্যালয় ক্রীড়া শিক্ষক বলেন, এই প্রতিযোগিতা শুধু খেলাধুলার মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস ও সহনশীলতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, আগামী বছরেও এমন ক্রীড়া আয়োজন অব্যাহত রাখার পরিকল্পনা রয়েছে। প্রতিযোগিতাটি সকলের জন্য আনন্দদায়ক এবং সফলভাবে সম্পন্ন হয়েছে বলে জানান আয়োজকরা।
এতে প্রথম বৃষ্টি বর্মন, দ্বিতীয় মেঘদানা চাকলাদার, তৃতীয় শুভশ্রী রায়। দীর্ঘলম্পন নয় বছর বালিকা, এতে প্রথম বৃষ্টি বর্মন, দ্বিতীয় মেঘদানা চাকলাদার।
এরপর শুরু হবে।
উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়নের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেটাই আজকে অনুষ্ঠিত হয়েছে তৃতীয় বর্ষ। এই অনুষ্ঠানে পঁচিশ পঁচিশটা স্কুল অংশগ্রহণ করেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে, তুফানগঞ্জ, তারপর নাজিরহাট, মাথাভাঙা, বিভিন্ন জায়গা থেকে এসেছে। আর এখানে ইভেন্ট আছে টোটালি চোদ্দ দোকানে আঠাশটা ইভেন্ট আছে ছেলে মেয়ে মিলে আর কি। আর টোটাল প্রতিযোগী প্রতিযোগিনী আছে প্রায় পাঁচশোর কাছাকাছি।
দাদা, আপনার নাম পরিচয়টা?
আমার নাম মৃণাল কান্তি রায়, আমি উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়ন পরিষদের সম্পাদক।
আমি লিপ্টন হক, উত্তরবঙ্গ শিক্ষা উন্নয়ন পরিষদের সভাপতি। এবারে আমাদের দিনহাটা এক নং এবং দুই নং ব্লক মিলে যে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার তৃতীয় বর্ষ আমরা করতে চলছি। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দিনহাটা এবং এক দিনহাটা এক নং এবং দুই নং ব্লক মিলে মোট চব্বিশটি বিদ্যালয় অংশগ্রহণ করে এবং সর্বমোট পাঁচশো জন ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় রয়েছে এবং আমাদের ইভেন্ট রয়েছে মোট চোদ্দটি, ছেলেদের চোদ্দটি, মেয়েদের চোদ্দটি। এবং আমরা এই অনুষ্ঠান আজকে সবুজ স্কুলে হাই স্কুলের মাঠে আমরা শুভ উদ্বোধন শুরু করতে যাচ্ছি এবং আমাদের সম্মানীয় অতিথিবৃন্দরা উপস্থিতিতে আজকে অনুষ্ঠান আমরা শুরু করলাম।
হ্যাঁ, বলছি দাদা, আহ, এখানকার যা- যারা আহ, প্রথম হবে তাদেরকে পরবর্তী কোথাও যাওয়ার কি সুযোগ রয়েছে?
ধন্যবাদ। আমরা এবারে আমরা দিনহাটা যেমন এক নং দুই নং ব্লক নিয়ে করছি, এবারে আমরা জেলা নিয়েই, কুচবিহার জেলা নিয়ে আমরা অনেকগুলি বিদ্যালয় নিয়ে আবার মানে কিছুদিনের মধ্যে আবার আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করব এবং অনুষ্ঠান আমরা খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ, দাদা, আপনার নাম এবং পরিচয়টা একবার।
আমি লিপ্টন হক, জ্ঞানদীপ শিশু নিকেতনের প্রধান শিক্ষক।
আহ, আমার নাম রেখা প্রসাদ, আমি ডান্স টিচার। আমাকে সরস্বতী বিদ্যা মন্দির থেকে এখানে ডাকা হয়েছে আহ, বাচ্চাদেরকে ডান্স পারফরমেন্স করানোর জন্য, ওদেরকে তৈরি করার জন্য। তো আমি মানে বেশি সময় দেওয়া হলো না, মাত্র তিন চারটা ক্লাসই আমি করলাম বাচ্চাদের, তিন চারটা ক্লাসে আমি ওদেরকে তৈরি করলাম। সময় অভাবের জন্য খুব একটা পরিশ্রম আমরা করতে পারি নাই, যতটুকু পারছি করা হয়েছে। আর বাচ্চাদের পিছনে যদি খাটা যায় বা পরিশ্রম করা যায়, সময় দেওয়া যায়, তাহলে এরা ভালো করবে। তো সবাই ভালো করবে আর ভালো হবে।